দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজকে হচ্ছে রাত্রিবেলায় আপনাদেরকে নিয়ে আসছি আমার পোলট্রি ফার্মে। তো রাত্রিবেলায় আসলে দেখতে পাচ্ছেন এখন রাত 8টার মতো বাজে, 8টা বা 8:15টার মতো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে খামারে হচ্ছে অনেকগুলো লাইট জ্বালানো আছে। আমাদের এই শেডটা হচ্ছে 3000 স্কোয়ার ফিটের, আর এখানে বর্তমান মুরগি আছে হচ্ছে 2920টা, 2920টা। হ্যাঁ, আর এই শেডে 5 ওয়াটের 22টা লাইট দেওয়া আছে, 5 ওয়াটের 22টা বাল্ব। দেখতে পাচ্ছেন যে প্রতি সারিতেই দুইটা করে দেওয়া আছে, 11টা সারি আছে টোটাল। হ্যাঁ, 11টা সারিতে মোটামুটি 22টা আছে, ওই পাশে একটা ওই পাশে একটা করা আছে। হ্যাঁ, আসো সবাই এদিকে আসো। মুরগিকে হচ্ছে 16 ঘন্টা লাইটের মধ্যে রাখতে হবে, হোক সেটা দিনের আলো অথবা হচ্ছে রাত্রিবেলা যদি হয় তাহলে কৃত্রিম আলো। অর্থাৎ যখন একটা মুরগি হচ্ছে ফুল প্রোডাকশনে থাকে তখন ওই মুরগিকে 16 ঘন্টা করে আলো দিতে হয়। হ্যাঁ, তো আমরা হচ্ছে সেভাবে মেনটেন করার চেষ্টা করছি, প্রতিদিন 16 ঘন্টা আলো থাকে। আর যেহেতু এখন শীতকাল, রাত অনেক বড় হয়, এই কারণে হচ্ছে সকালের দিকেও যখন খাবার দেওয়ার শুরুর আগে হচ্ছে যে ভোরবেলাতেই লাইট জ্বালিয়ে দেয়। হ্যাঁ, আর রাত্রিবেলায় এই হিসেব করে প্রতিদিন হচ্ছে 16 ঘন্টা এই আলো দেওয়া হয়। হ্যাঁ, আসুন দর্শক, এই যে দেখা যাচ্ছে মুরগিগুলা, হ্যাঁ, মুরগিগুলা হচ্ছে খাবার শেষ করে ফেলছে। শীতের সময় একটা সুবিধা বা অসুবিধা যাই বলি না কেন, সুবিধা হচ্ছে মুরগি ভালো থাকে, আর অসুবিধা হচ্ছে যে মুরগিকে যতই খাবার দেওয়া হোক না কেন তারা সবই খেয়ে ফেলে। অর্থাৎ একটা মুরগিকে আমরা সচরাচর 107 থেকে 115 গ্রাম পর্যন্ত খাবার দিয়ে থাকি, কিন্তু এখন যদি আমরা 130 গ্রাম খাবার দিই তাও ওরা চেষ্টা করবে যে সব খেয়ে ফেলার জন্য। হ্যাঁ, তো যেহেতু ডিমের বাজার আসলে এবার খুবই খারাপ অবস্থা, মাঝখানে কিছুদিন ভালো ছিল, হ্যাঁ, এখন বাড়ছে কমছে বাড়ছে কমছে। আমার মনে হয় কোনো খামারই খুব একটা সুবিধাজনক অবস্থানে নাই, আমরাও নাই, তারপরেও আমরা হচ্ছে নতুন খামারি, হ্যাঁ, চেষ্টা করছি। আর কিছুদিন আগে দর্শক হচ্ছে যে ফাউল কলেরাতে আক্রমণ করছিল। হ্যাঁ, ফাউল কলেরাতে আক্রমণ করায়, এদিকে আসো, আমার হচ্ছে কিছু মুরগি মারা গেছে। আমার এই খামারে হচ্ছে 3000 প্রায় 45টার মতো ছিল ওই সময়। কলেরায় আক্রান্ত হওয়ার পরে প্রায় 113টার মতো কাটছিল এবং পরে আরো কিছু কাটছে, এবং এখনো দুর্বল কিছু মুরগি থাকার কারণে ওগুলা কেটে কেটে এখন বর্তমান হচ্ছে যে 2920টার মতো মুরগি আছে।
তো দর্শক, আজকে আপনাদেরকে আসলে দেখালাম যে হচ্ছে যে খামারে লাইটের আসলে কিভাবে আমরা দেই বা অন্যান্য খামারিরা দেয়। যারা নতুন খামারি বা খামার করবেন চিন্তা ভাবনা করছেন তাদেরকে এই পরিকল্পনা রাখতে হবে। আমি অবশ্য না বুঝে এই বাল্বটা কিনে নিয়ে আসছিলাম হচ্ছে 8 ওয়াটের বাল্ব, কিছু 8 ওয়াট কিছু হচ্ছে, তো নিয়ে আসার পরে আলো অনেক বেশি ছিল। পরবর্তীতে হচ্ছে ডাক্তার যখন কথা বললাম উনি বললো যে একটু ঝামেলা হবে, এবং ঝামেলা সেটা হয়েছিল আমার। সেটা হচ্ছে যে মুরগি যখন ডিমে আসছিল প্রথমের দিকে অনেক লাড়ি বের হয়ে যাচ্ছিল আর কি। হ্যাঁ, পরবর্তীতে বাল্বগুলো পরিবর্তন করে সবগুলা হচ্ছে 5 ওয়াটের লাগাইছি। আসলে আমার এরিয়া অনুসারে একটা নির্দিষ্ট হ্যাঁ দীপন মাত্রার আলোর প্রয়োজন হয়। তো আমার খামার হিসাব করলে 5 ওয়াটের 20টা বাল্ব বা 22টা বাল্বের মতো লাগে আর কি। তবে 22টা বাল্ব লাগিয়েছি দর্শক। যদিও শীত, এখনো ফ্যানটা চলছে, ফ্যান চালানোর কোনো প্রয়োজন নাই, ফ্যানটা বন্ধ করে দাও। দর্শক দেখতে পাচ্ছেন, যদি কেউ খামার করতে চান, লেয়ার মুরগির খামার, তাহলে অবশ্যই আলো সম্পর্কে তার ধারণা রাখতে হবে, কারণ এটার উপর ডিপেন্ড করে হচ্ছে প্রোডাকশন। আপনি কি পরিমাণ আলো দিবেন তারপর প্রোডাকশন অনেকটা ডিপেন্ড করে। অর্থাৎ আলো যদি আপনি 8 ঘন্টা সরি 16 ঘন্টা না দিয়ে 14 ঘন্টা বা 12 ঘন্টা দেন, সেক্ষেত্রে প্রোডাকশন অনেকটা কমে যাবে। হ্যাঁ, আবার বেশি আলো দিলেও মুরগির জন্য হচ্ছে মোটামুটি ক্ষতিকর বিষয়টা। হ্যাঁ, এটা হচ্ছে সায়েন্টিফিক্যালি হচ্ছে যে নির্ধারণ করা হয়েছে। আমি যে সকল ডাক্তারদের সাথে কথা বলছি তারা একই কথা বলছে, এবং মুরগির যারা হচ্ছে বিষয়ে বিশেষজ্ঞ তারাও একই কথা বলছে, হ্যাঁ, যে তাকে 16 ঘন্টা আলো দিতে হবে। তো দর্শক, আমার মুরগির প্রোডাকশন এখন বর্তমান ফাউল কলের পরে এখনো ঠিকঠাক আসে নাই, এখন বর্তমান 82% আসছে। হ্যাঁ, আশা করছি এটা বেড়ে 87, 88 বা 90-এর কাছাকাছি যাবে। আমার প্রোডাকশন চলছে 4 মাস 5 মাস চলছে আর কি রানিং। তো ধন্যবাদ সবাইকে দর্শক, আপনারা খামার উদ্বুদ্ধ হন এবং আমি আশা করব যে আপনারা সফলভাবে খামার করবেন। হ্যাঁ, ডিমের প্রোডাকশন আসলে দরকার। আসলে পশু শিল্পে আমাদের সবারই উচিত আসা এবং হচ্ছে যে স্বাস্থ্যসম্মত প্রোডাকশন করা, যাতে মানুষের রোগবালাইও কম হয়, হ্যাঁ, এবং মানুষের পর্যাপ্ত খাবারের সরবরাহ হয় আর কি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।